বন্ধুরা, সুন্দর মাছ নিয়ে চলে আসলাম, চিংড়ি মাছ। এখন এই মাছ আপনাদেরকে কেটে দেখাবো। উপরে যেটা দেখতে পাচ্ছেন এটা হাত দিয়ে ফেলে দেওয়া যায়, এটা কোনো কঠিন কাজ নয়। এই যে কিন্তু এই জায়গায় চিংড়ি মাছের মাথায় একটা ময়লা থাকে, এটাকে সরাই ফেলতে হয়। এই যে দেখতে পাচ্ছেন, এই যে ময়লাটা ফেলে দিতে হবে। এই যে এইটা হচ্ছে অরিজিনাল সেই ময়লা। এই জায়গায় চিংড়ি মাছের পিঠে একটা সুতা থাকে, সুতার মতো, এটা টেনে বের করে ফেলতে হয়। এই যে এইটার ভিতরে বালি থাকে, এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটার ভিতরে প্রচুর বালি থাকে, এটা টেনে বের করে ফেলতে হয়। এটা মাথা দিয়েও বের করা যায়। এই যে সুন্দর করে কাটা হয়ে গেল মাছ।